হ্যাঁ রে, কটা বাজে? এত বেলা করে তুই জামা কাপড় ধুতে বসছিস? হ্যাঁ, কি রে, রান্না বান্না কখন হবে?
বাজারে গেছো, রান্না বান্না করবো।
বাজারে যাই আর না যাই, রান্না বান্নাটা করতে তো হবে নাকি? এত বেলা করলে হয় নাকি? এত বেলা করে তো সব কিছু করবি, তাহলে কি করে হবে? এখন জামা কাপড় ধোয়ার টাইম, এখন কটা বাজে বলতো? 1টা বাজে।
বাজে।
খাবো কখন?
খাওয়া লাগবে না।
তো জামা কাপড় এখন ভিজে থেকে কইছে? হ্যাঁ,
তোমার জন্য তো দেরি হয়েছে। জামা কাপড় ভিজাইতে কে কইছে মানে? রঙ্গ তামাশার কথা কইতেছো, বাজারে না গিয়ে আমার 12টা বেজে গেল না, বাজারে যাওয়ার না নেই।
শুধু তোমার কি সব কিছুতে দেরি আর দেরি। সকাল থেকে উঠে উঠে দেরি, সকাল থেকে উঠে রামায়ণ শুরু করছো তুমি, মহাভারত অশুদ্ধ করে দিয়েছো। এখন দেখাচ্ছ নাকি কত কাজ করো। এ দুটা কাজ করতে যদি দুপুর 12টা 1টা বেজে যায় তাহলে কি করে কি হবে?
জামা গায়ে দিবা না ভিজাই দিব?
আমি গায়ে দেবো না, তুমি ভিজে দাও গা।
একটা একটা করে একবারে বলতে পারে না, তাহলে হয়ে যায় আমার একসাথে।
এরকম করে দেরি করলে হয় নাকি সব কিছুতে? সব কিছুতেই দেরি, সব কিছুতেই। আবার কোথায় যাচ্ছ?
সাপ রাখবো না নাকি সাপ দিয়ে কি করবো আমি? বাজারে যাওয়া লাগবে না, গুড়গুড় গুড়গুড় করো।
তো বাজারে যেয়ে কি করবো?
12টা বেজে গেছে, রান্না বান্না করবো না আমি আজকে।
দেখো রান্না বান্না করবে বলে আমাকেই করতেছে। দেখো আজ সকাল থেকে পড়চন পড়চন করেই যাচ্ছে।
বাজারে যাওয়ার পয়সা আছে?
আমার কাছে নাই কোনো পয়সা টয়সা,
হ্যাঁ।
আমি ভিখারি। আমি তো জানো, তুমি তো জানোই যে আমি তোমার কাছ থেকে উধারি করে নিই পয়সা। ভিখারিদের কাছে কোনো পয়সা থাকে?
হ্যালো, পরে সুদ আসলে দিয়ে দিবা আমারে।
কত সুদ দিতে হয়?
এরকম করে কয় টাকা নিলে হিসাব রাখো, তারপরে কবর তুই এক টাকাও দিস না।
আরে বাবারে, মনে হচ্ছে ওই দেয় আমাকে টাকা।
যাও, ওই দেয় আমার টাকা, বাজার করতে যাচ্ছে, টাকাটা দিয়ে দিলাম তো গায়ে লাগে না।
কি নিয়ে আসতে হবে কি বলো?
কি খাবা, যা খাবা তাই নিয়ে আসবা।
কি নিয়ে আসবো?
দুইটা আলু আছে।
মা, দুটা আলু কেন? দেখো সব আলু খেয়ে লেগেছে, দেখছো কেমন হাসছে? এই দেখো একা খাইছে।
আমি একা খাই তো। দুইটা আলু কেন? দুইটা আলু আছে, পেঁয়াজ আছে। তুমি কি খাবা আজকে সেটা তো বলবা।
দুটা আলু আর পেঁয়াজ আছে খালি।
হ্যাঁ, আর একটু আদা আছে, বিকালে বাজার করবা। কি খাবা, মাছ খাবা না মাংস খাবা?
হ্যাঁ এই দেখো কি খাবে জিজ্ঞাসা করছে, দেখো তাহলে। দেখ।